ফার্স্ট কাহা জায়গা?
सर रेड jama masjid जाएंगे सर।
Jama masjid না?
ये लगभग 1656 की बनी हुई है, 400 साल पुरानी।
কত বড় একটা গেট দেখুন। তো দেখুন কত সুন্দর। প্রত্যেক জাতিকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা হিন্দু বলে আমরা মুসলিমদের কোনো তাদের ধর্মীয় জায়গায় যেতে পারবো না, এটা হতে পারে না। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন এই মুহূর্তে আছি নিউ দিল্লি সেক্টর 10। এখানে এক আমার ড্রাইভার দাদা আছে, যিনি আজকে আমাদেরকে পুরো রাস্তাঘাট চিনিয়ে এবং বিভিন্ন দর্শনীয় স্পটে আজকের আমাদেরকে নিয়ে যাবে। গলার ভয়েসটা বসে গিয়েছে, তার কারণ কদিন ধরে আমার শরীরও খুব খারাপ, যার ফলে হয়তো একটু কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। আমরা আজকের কোথায় কোথায় যাব এবং খুব এনজয় করব এবং ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে ডিটেলসে জানাবার চেষ্টা করব দিল্লির কিছু কিছু দর্শনীয় জায়গা সম্বন্ধে। ডান দিকে হচ্ছে পার্কিং। আমরা যে গাড়িতে করে এসেছি ওই গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা দুটো টোটো নিয়ে নিয়ে, ওই সামনে একটা টোটো যাচ্ছে আর একটা হচ্ছে আমাদের। এই গাড়িতে বসে আছি, আমি আছি আর রবি আছে আর মনোজ আছে। আমরা এখান থেকে প্যাকেজ করে নিয়েছি। বলছি এই কারণে যদি আপনাদের কোনো কাজে লাগে, টোটালটা বিস্তারিত এনারা গাইড করবে, কোথায় কি আছে না আছে টোটালটা আপনাদেরকে ফুল ইনফরমেশন আপনাদেরকে দেবে। ফার্স্ট কাহা জায়গা?
सर रेड jama masjid जाएंगे सर।
Jama masjid না? ওকে, তো আমরা ফার্স্ট যাব jama masjid, তারপর চাঁদনি চক, বিভিন্ন স্পটগুলোকে আমাদেরকে ঘুরিয়ে আবার আমাদেরকে এই পার্কিং প্লেসে ছেড়ে দেবে। তো আমাদেরকে টোটো ভাড়া ওরা বলছিল এক একটা টোটো ভাড়া লাগবে 500 টাকা করে। তো আমরা একটু কমসম করলাম, তার কারণ দুটো আমরা টোটো নিয়েছি, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে পার টোটো গাড়ি নিয়েছে 350 টাকা করে, তার মানে হচ্ছে 700 টাকা দুটো টোটো। তো আমাদের ঘুরতে টাইম লাগবে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা।
शाहजहां ने बनवाया है, शाही मस्जिद है ये। तो ये लगभग 1656 की बनी हुई है, 400 साल पुरानी।
अच्छा,
इंडिया का सबसे बड़ा मस्जिद है, इसका मेन इतिहास है।
ये उसको नाम क्या है?
Jama masjid शाहजहां,
शाहजहां। हाँ, शाहजहां का ये प्रसाद है ना,
हाँ शाहजहां का ही प्रसाद है।
प्रसाद है। और वो जो लाल किला को,
लाल किला शाहजहां ने बनवाया है, आगरे का ताजमहल शाहजहां ने बनवाया है, मुगल सम्राट शाहजहां, किंग्स ऑफ दिल्ली।
तो यहाँ पे क्या क्या है,
अंदर मस्जिद है, प्रेयर कर सकते हैं, अच्छा है देखने का।
कितना साल के लिए ये पुराना?
लगभग 400 साल प्लस है।
400 साल प्लस है ना। পুরো ভিউটা দেখাতে বলবো। হ্যাঁ, পুরো ঘুরিয়ে দেখো। এটা হচ্ছে Jama masjid. এই হচ্ছে অ্যাকচুয়ালি Jama masjid। Jama masjid সম্বন্ধে আমাদের টোটো ভাই সবই বলে দিয়েছে, তো আপনারা ডিটেলসে শুনেছেন যে 400 বছর আগে তারা কিভাবে করেছিল। তাজমহল ভাবুন কত পুরনো, কিভাবে ওই এত সুন্দর প্রাসাদ তৈরি করেছিল। এটা আমি দেখাবো যে কত বড় একটা গেট দেখুন, এবং ওইদিকে রাইট সাইডটাও দেখাতে বলবো। তো আমরা এখানে জুতোটা খুলবো, জুতো খুলে ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। খুলে আমাদেরকে প্রবেশ করতে হলো। তো দেখুন কত বড় এরিয়া। আমি টোটালটা ঘুরিয়ে আমি একবার ঘোরাতে বলবো, খুব আস্তে আস্তে করে ঘোরাতে বলবো। মানে 400 বছর আগে ভেবে দেখুন, 400 বছর আগে যেটা মানে ভাবাই যায় না যে কিভাবে এই প্রাসাদগুলো তৈরি হয়েছে, মসজিদগুলো তৈরি হয়েছে। আকবর, শাহজাহান ওদের আমলে এই সমস্ত প্রাসাদগুলো হয়েছিল। আজকে আমরা ট্যুরিস্ট হিসেবে আমরা সবাই দেখতে পাচ্ছি। এগুলো ইতিহাসের পাতায় আপনারা পড়েছেন। এটা একটা কত বিশাল বড় গেট, আনুমানিক হচ্ছে না হলেও খুব কমপক্ষে 10 তলা। 10 তলা মানে যদি একতলা যদি হয় 10 ফুট, তার মানে হচ্ছে আপনার 100 ফুট। মূল প্রবেশ গেট তিনটে, এটা হচ্ছে 1 নম্বর গেট, ওই লেখা আছে গেট নম্বর 2 আর গেট নম্বর 3, মানে গেট 1, গেট 2, গেট 3। আর এই হচ্ছে সামনের পুরো ভিউটা আমি দেখাবো। তো দেখুন কত সুন্দর। বলছি ওরা নামাজ পড়তে যাওয়ার আগে ওই ওদের যা যেটুক আছে পা, হাত পা, আমরা যেমন ভগবানকে পূজা করি হাত পা ধুয়ে তারপর আমরা যেমন পূজাতে বসি, ঠিক তেমনিভাবে ওদের ধর্মীয় যে ব্যাপারটা আছে ঠিক তেমনিভাবে নামাজ পড়ার জন্য ওরাও ঠিক সেইভাবে হাত পা ধুয়ে নামাজ পড়তে যাবে। কতখানি পরিশ্রম করতে হয়েছে, কত টাইম লেগেছে, এগুলো কিন্তু আমরা ভাবি না, আমরা শুধু দেখে আমরা চলে যাই। তো এই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছিলাম, বললো আপকা ইউটিউব চ্যানেল হ্যাঁ, আমি বললাম হ্যাঁ।
आप लोग जो भी हो देख रहे हो वीडियो को, इनके चैनल को सब्सक्राइब करो और इनके प्यार मोहब्बत से आगे बढ़ाओ।
Okay, thank you, thank you.
और मिलते हैं नेक्स्ट वीडियो में, ठीक है।
Okay okay, thank you, thank you. তো যাই হোক, jama masjid এতক্ষণ ধরে ঘুরলাম, আমি, রবি, মনোজ, তোজো সহ বাড়ির সবাই আমরা এসেছিলাম দিল্লিতে, সাথে হচ্ছে jama masjid ঘুরলাম। তো তার মধ্যে ভিডিও বন্দি থাকবে না সেটা হতে পারে না, সেই জন্য এদেরকেও ক্যাপচার করে নিলাম। কেমন লাগলো বলো?
নাকি ভারতের সবথেকে বড় মসজিদ, সেহেতু মসজিদটা খুব সুন্দর আর হেভি ভালো।
আর যদি মনে করেন দর্শন করতে আসবেন, দেখতে আসবেন, আপনারা অবশ্যই দেখতে আসবেন। তার কারণ আমরা প্রত্যেক জাতিকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা হিন্দু বলে আমরা মুসলিমদের কোনো তাদের ধর্মীয় জায়গায় যেতে পারবো না, এটা হতে পারে না। দেখলাম ভালো লাগলো, আপনারাও পারলে আসবে। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, সবার সবার ধর্ম হতেই পারে, দেখতে কোনো অসুবিধা নেই। আমরা দেখলাম, দর্শন করলাম, আপনারাও পারলে চলে আসবেন, দেখবেন, দেখে যাবেন, দেখতে তো কোনো অসুবিধা নেই। আর যারা মুসলিম ভাইয়েরা দেখছেন, আপনারা অবশ্যই আসবেন, এসে একবার হলেও এখানে নামাজ পড়ে যাবেন, মনটা দেখবেন আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এতক্ষণ ধরে ছিলাম জামা মসজিদে, যতটা পেরেছি আপনাদের ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি। শুধু একটাই কথা বলবো, ধর্ম যার যার, ধর্মীয় জায়গা সবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।